ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল। এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ অডিটে সেটি রয়েছে, যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি।
শুধুমাত্র বলবা সংখ্যা এত এত এত, এইটা আমরা বিশ্বাস করতে রাজি না।
তারা আমাদেরকে ভাউচার দিয়েছে, তারা কিছু স্ক্র্যাপ সেল করেছে,
কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দেখাও, ওই ব্যাংক স্টেটমেন্ট টাকাগুলো কই?
তারা খরচ করেছে এক কোটি আটাত্তর লক্ষ তেত্রিশ হাজার দুশো সাত টাকা। তাদের ব্যাংকে ক্যাশ টাকা আছে, মানে ব্যাংকে আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা।
তো এই যে টাকাগুলো, আমরা কেউ হলে থাকি, কেউ মেসে থাকি, কেউ হোস্টেলে থাকে, অথবা ইভেন যদি কেউ বাসাতেও থাকে, এই টাকাগুলো কেউ রাখার জন্য সিকিউর ফিল করবে না।
টাকাটা অ্যাকাউন্টে রেখেছে, এখন ব্যাংকের অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো? বাকেরের কাছে, সারজিসের কাছে, পার্সোনাল জায়গায়, তখন আরও বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো।
আমরা আজকে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কালকে টাকাটি হস্তান্তর করব।
অবশেষে ত্রাণের টাকার হিসাব দিল সমন্বয়করা। দর্শক, বেশ কিছুদিন ধরে সমন্বয়কদের উপর বারো লাখ টাকা আত্মসাতের একটা সমালোচনা চলতেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আর এই সমালোচনাটা কিসের জন্য হচ্ছে এই বিষয়টি আপনারা হয়তো ঠিকই জানেন যে ওই যে বন্যার জন্য যে টাকাটা তুলছিল, বন্যার জন্য যে টিএসসি তে টাকাটা তুলেছিল, সেই টাকাটার হিসাব কিতাব কিন্তু সমন্বয়করা দেয়নি, বরঞ্চ তারা এই টাকাটা তুলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে রেখেছিল। এই বিষয়টি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি কথা বলা হয়েছে এবং রাজনৈতিক পর্যায়ে কিন্তু এই বিষয়টি নিয়ে অনেক কথা বলা হয়েছে। অবশেষে সমন্বয়করা এই টাকাটা আর হজম করতে পারে নাই। অনেকেই এখন এই কথাটা বলতেছে যে সমন্বয়করা বন্যা ত্রাণের টাকাটা হজম করতে পারে নাই, কারণ পাবলিক এই বিষয়টি নিয়ে অনেক বেশি সোচ্চার হয়েছে, তাই তারা হিসাব দিয়েছে। বন্যা ত্রাণের টাকাগুলো জনগণের হক, জনগণ কিন্তু এই টাকাগুলো দিয়েছে। যে এই টাকাগুলো তারা কি করলো, কোন কাজে ব্যয় করলো, কোন কাজে ব্যয় না করলো, এটা জানার কিন্তু একটা জনগণের অধিকার আছে। হ্যাঁ দর্শক, সেই অধিকার থেকেই কিন্তু জনগণরা প্রতিরোধ করেছে, জনগণরা আন্দোলন করেছে যে ত্রাণের যেই টাকাটা উঠেছে সেই টাকাটা যেন সঠিক একটা হিসাব দেওয়া হয়। এবার সেই হিসাব দেওয়ার জন্যই কিন্তু সমন্বয়করা এসেছে এবং সমন্বয়করা কিন্তু আরো ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে যে টাকাগুলো কোথায় গেল, কিভাবে গেল, না গেল, সবকিছুই কিন্তু হিসাব দিয়েছে। সো দর্শক, আপনারা কিন্তু অবশ্যই হিসাবগুলো সম্পূর্ণভাবে শুনবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে কি মনে হচ্ছে সেই বিষয়টি কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ডোনেশন প্রায় পেয়েছিল প্রায় আমাদের হিসাব মতো এবং তাদের সাথে সকল ডকুমেন্ট দেখে আমরা যে রিপোর্টে যেটা আছে এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা, এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা। এর মধ্যে ব্যাংকের মাধ্যমে তারা পেয়েছে প্রায় আটাত্তর লাখ টাকা, আটাত্তর লাখ সাতান্ন হাজার দুশো ষোলো টাকা। তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এই সমস্ত সার্ভিসের মাধ্যমে তারা টাকা রিসিভ করেছিল নিরানব্বই লাখ চুয়াল্লিশ হাজার তিনশো উনসত্তর টাকা।
ক্যাশ ডোনেশন সবচেয়ে বেশি, তারা ক্যাশ রিসিভ করেছিল নয় লক্ষ নয় কোটি পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। তারা ক্যাশ পেয়েছিল, টিএসসিতে যে বুথগুলি তারা করেছিল সেখানে ক্যাশ পেয়েছে নয় কোটি পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। আদার রিসিপ্ট ছিল কিছু, আদার রিসিপ্ট হচ্ছে আমরা বলে তারা বলেছে আদার রিসিপ্ট ছয় লাখ সাতষট্টি হাজার একশো দশ টাকা। এই আদার রিসিপ্টের মধ্যে অনেক কিছু আছে। তারা কিছু প্রাইস বন্ড পেয়েছিল অল্প কিছু, তারা কিছু স্বর্ণ পেয়েছিল, তারা স্বর্ণগুলি বিক্রি করে দিয়েছে পঁচানব্বই হাজার টাকায়, এটা তাদের তারা আমাদেরকে ভাউচার দিয়েছে। তারা কিছু স্ক্র্যাপ সেল করেছে, ওই যে আপনাদের টিসি যে পড়ে থাকা যে জিনিসগুলো ছিল, বস্তা, তারপরে পানির বোতল, এই এই এগুলো বিক্রি করে তারা প্রায় পেয়েছে হচ্ছে এই সব কিছু মিলে তারা ছয় লক্ষ সাতষট্টি হাজার একশো দশ টাকা তারা পেয়েছে। ফলে টোটাল তাদের ডোনেশন তারা ইন ক্যাশ অর ইন মানে ব্যাংকিং চ্যানেল, মানে ক্যাশ যেটা বলি, ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট আমরা যেটাকে বলি, তারা পেয়েছিল এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা। তারা খরচ করেছে এক কোটি আটাত্তর লক্ষ তেত্রিশ হাজার দুশো সাত টাকা, এক কোটি আটাত্তর লক্ষ তেত্রিশ হাজার দুশো সাত টাকা। এর মধ্যে তারা রিলিফ আইটেম কিনেছে এক কোটি সাঁত্রিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা। আমি আমি রাউন্ড ফিগারে বলি, একদম ইয়াটা না যাই, হ্যাঁ আচ্ছা, এক কোটি সাত এক কোটি সাঁত্রিশ লক্ষ বিরানব্বই হাজার একশো তিরিশ টাকা।
এটা বলেন একদম না ফ্র্যাগমেন্টেড না, যেটা আছে সেটাই বলেন।
তারা কিছু ডোনেশন অন্যান্য অর্গানাইজেশন এবং পিপলকে দিয়েছে, সেটা হচ্ছিল বারো লক্ষ ছ হাজার পাঁচশো টাকা। তারা প্যাকেজিং ম্যাটেরিয়াল কিনেছে এগারো লক্ষ চব্বিশ হাজার নয়শো চল্লিশ টাকা প্যাকেজিং ম্যাটেরিয়াল। তারা ট্রান্সপোর্টেশনের খাতে তারা ব্যয় করেছে চার লাখ তেষট্টি হাজার বিশ টাকা। খুব সম্ভবত ট্রান্সপোর্টেশন তার কারো কাছ থেকে সাপোর্ট পেয়েছিল। ফুড ফর ভলান্টিয়ার, যেখানে যে ভলান্টিয়ার তারা ডাক দিয়েছিল তাদের দাবি মতে তারা ভলান্টিয়ার যারা খাওয়া দাওয়া করেছে তাদের এন্টারটেনমেন্ট বাবদ তারা খরচ করেছে প্রায় বারো লক্ষ তেতাল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা। আর আদার এক্সপেন্সেস তিন হাজার একশো বিশ টাকা, এটা তাদের হয়তো একেবারে ছোটো ছোটো যে এক্সপেন্সেসগুলো ছিল সেগুলি। ফলে সব কিছু বাদ দিয়ে এখন গতকালকের মতে থার্টি এইট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে তাদের ব্যাংকে ক্যাশ টাকা আছে, মানে ব্যাংকে আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা। তাদের ব্যাংকে গতকাল অনুযায়ী তাদের যে টোটাল ফান্ড আছে সেটা আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশত তেরো টাকা। অর্থাৎ তারা প্রায় তাদের যতক্ষণ রিসিভ করেছে in cash through mobile banking or bank statement, তার হয়তো অ্যারাউন্ড তারা বারো থেকে পনেরো পার্সেন্ট তারা খরচ করেছে, বাকি টাকা তাদের ব্যাংকে আছে। এই হচ্ছে ইন এ নাটশেল তাদের আয় ব্যয়ের হিসাব আমাদের মতে।
যদিও তারা প্রথমে যখন যেদিন এসছিল তারা তাদের যে ড্রাফট যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টের ভিত্তিতে এত টাকা থাকার কথা ছিল না। পরবর্তীতে আমাদের অডিট প্রসিডিউর, তারপরে তাদের আরও ডকুমেন্টেশন যখন আমরা চাই তখন বিভিন্ন খাত থেকে দেখা গেল কিছু কিছু জিনিস তাদের তারা যে স্টেটমেন্ট তৈরি করেছিল সেগুলো থেকে অমিট হয়েছে, ওগুলি করে সবগুলো এসছে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে ত্রাণের কত টাকা উঠছে, কোন দিন বদ্ধ হয়েছে, কোন কাজে কত টাকা ব্যয় হয়েছে, বন্যার কাজে কত টাকা দিছে, তারপর স্বেচ্ছাসেবকরাও কত টাকা খাইছে না খাইছে, সবকিছুই কিন্তু হিসাব দিয়েছে। এই হিসাবগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে যে অ্যামাউন্টটা কি আরো বেশি হতে পারে নাকি আরো কম হতে পারে, বা কোন কাজে আরো ব্যয় করা দরকার, বা এই যে টাকাটা অতিরিক্ত টাকাটা আছে এই টাকাটা এখন কোন দিকে যাওয়া দরকার, এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, এবার আমরা সারজিস আলমের মুখ থেকে শুনবো যে তিনি এই যে মানে টাকাটা এতদিন পরে কেন হিসাব দেওয়া হলো, যেদিন কালেকশন শেষ হয়েছে বা যেদিন ত্রাণের টাকাটা সংগ্রহ করা শেষ হয়েছে সেদিনে কেন হিসাব না দিল, এতদিন পরে কেন এসে তারা মিডিয়ার কাছে এই সমস্ত হিসাব দিল, এই বিষয়টা নিয়ে কিন্তু এবার সারজিস আলম বলেছে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা কিন্তু সারজিস আলমের কথাগুলো শুনবেন, তিনি কি বলতেছেন সেই বিষয়টা কিন্তু শুনবেন। ছাত্রদের উপর যে মানুষের একটা আস্থা ছিল সেই আস্থাটার জায়গাটা কি এখনো ঠিক আছে কিনা এই বিষয়টাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এটা আমাদের অনেক ধৈর্যের সাথে আসলে এই প্রশ্নগুলো স্কিপ করতে হয়েছে এই দিনটার জন্য আসলে। সো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে, এরকম একটা কথা এসেছিল যে টাকা ব্যাংকে কেন রাখবো। আমি যদি মনে করি যে এখানে অ্যারাউন্ড এগারো কোটি টাকা হয়, সবগুলো যদি এক হাজার টাকার নোট হয়, তারপর আমার একশো দশটা বান্ডিল হবে। এটা তো এরকম কোনো টাকা না। এখানে একটা পাঁচ বছরের বাচ্চার ব্যাংকের এক টাকা দুই টাকার পয়সাগুলোও ছিল, পাঁচ টাকা দশ টাকা নোটও ছিল, বিশ টাকা একশো টাকা নোটও ছিল। দেখা গিয়েছে যে এক কোটি টাকা যদি একদিনে কালেক্ট হয়ে থাকে, সেইখান থেকে আমাদের এই জায়গায় প্রায় দুই বস্তা তিন বস্তা বা কার্টুনে এরকম টাকা ছিল। ইভেন কয়েনই এক বস্তার মতো ছিল এরকম, যেগুলো কাউন্ট করা হয়নি, পরে শেষে গিয়ে কাউন্ট করা হয়েছে। তো এই যে টাকাগুলো, আমরা কেউ হলে থাকি, কেউ মেসে থাকি, কেউ হোস্টেলে থাকে, অথবা ইভেন যদি কেউ বাসাতেও থাকে, এই টাকাগুলো কেউ রাখার জন্য সিকিউর ফিল করবে না। ইভেন এগুলো যদি কোনো কারণে কোনো কারণে একটি দুর্ঘটনা হয় বা টাকাগুলো চুরি হয়, এই টাকাগুলো দেওয়ার মতো তো তার সামর্থ্য নাই। সেই জায়গা থেকে এটা সবচেয়ে সিকিউর ছিল যে ব্যাংকে রাখা। এই কারণে আমরা ব্যাংকে রেখেছি। কে কে ছিল? আমাদের একজন সমন্বয়ক লুৎফর সেখানে ছিল, আমাদের একজন সম্মানিত শিক্ষক উনি ছিলেন, এবং সাধারণ একজন শিক্ষার্থীর পক্ষ থেকে আরেকজন ছিলেন যার নাম ফরিদ। তিনজনের সমন্বিত অ্যাকাউন্টে এই টাকাগুলো রাখা হয়েছে, যেগুলো এই রিপোর্ট ফাইলে ওনাদের সাইন রয়েছে ওই জায়গাগুলোতে। এরপরে যদি আপনি আসেন যে এই যে টাকাগুলো আসলে এই টাকাগুলো এতদিন কেন দেরি হলো এই রিপোর্টটি প্রকাশ করতে, আপনারা জেনে থাকবেন যে আমরা চার তারিখে আমাদের হিসাবটি বন্ধ করেছিলাম।
চার তারিখে যখন আমরা এটি বন্ধ করি, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় পরামর্শ নিয়েছি আমরা কিভাবে পুনর্বাসন প্রক্রিয়া যেতে পারি। আপনারা শুনেছেন যিনি অডিট অফিসার নিজেই বলেছেন দশ তারিখে তার নিকট যাওয়া হয়েছে। অর্থাৎ আমরা এক সপ্তাহের মধ্যে কিভাবে আলটিমেটলি একটা স্বচ্ছতা জবাবদিহিতার জায়গায় যেতে পারি, মানুষের আস্থা ধরে রাখতে পারি, ওই প্রসেসে গিয়েছি। দশ তারিখে যখন গিয়েছি, তিনি আপনি তার কাছে আবার যদি চান আপনার প্রশ্ন করতে পারেন তার ব্যক্তিগত মাধ্যমে, প্রত্যেকটি জায়গায় কোনো একটি জায়গায় যদি এক কেজি খেজুর কেনা হয়েছে তার টিম সেখানে গিয়েছে ওই দোকানে, প্রত্যেকটি জায়গায় তৃতীয় পক্ষ হয়ে তিনি চেক করেছেন এবং দশ তারিখ থেকে আজকে এক তারিখ পর্যন্ত প্রায় একুশ দিন সময় নিয়ে তিনি অডিটটি করেছেন। আমরা যদি আমাদের জায়গা থেকে দশ তারিখে বসে এরকম একটি প্রেস ব্রিফিং আমাদের রিপোর্টটি দিয়ে দিতাম, আমরা কিন্তু দিতে পারতাম, কথা উঠতো না কেন দেরি হয়েছে। কিন্তু এই যে স্বচ্ছতার জায়গাটি, জবাবদিহিতার জায়গা এবং দৃষ্টান্ত তৈরি করার জায়গায় আমরা এটিতে যে গিয়েছি এবং এখানে আমাদের বিশ দিন দেরি হয়েছে, এটা সত্য। আমরা এই সীমাবদ্ধতা স্বীকার করছি যে এই যে পুনর্বাসন প্রক্রিয়া আমাদের অর্থটি সরাসরি কিছুদিন পরে গিয়ে যোগ হচ্ছে, হয়তো এটি
না না, চলতেছে, প্রসেস তো চলতেছে, প্রসেস তো বন্ধ হয়নি।
শেষ করি, হয়তো আমরা আজকে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কালকে টাকাটি হস্তান্তর করব।
ওকে।
সরকারের ত্রাণ মন্ত্রণালয় বা সেই যে উইংটি রয়েছে, আমাদের টিম মেম্বারগুলো সেখানে রয়েছে, সেখানে কাজ কিন্তু চলছে। অফিসিয়ালি হয়তো কালকে হস্তান্তর করব। হয়তো আমি ধরে নিচ্ছি আমি যদি এই অডিটটি না করতাম কিছুদিন আগে করতে পারতাম, কিন্তু এই যে দৃষ্টান্তটি, স্বচ্ছতার জায়গাটি আমাদের মনে হচ্ছে এটি কিছুদিন পরের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এটি আমাদের এই জায়গাটি ছিল। আরেকটি যে জায়গাটিতে আসলে কথা বলা হলো ও ভাইয়ের জায়গা থেকে, সেটি হচ্ছে দেখেন, মানে আমরা কেউ কি কল্পনা করতে পারি যে দুই লাখ চল্লিশ হাজার টাকার উপর শুধু আমাদের এখানে পয়সা ছিল, আমাদের গহনা ছিল। ইভেন এমন আমরা একটি চেকের ক্ষেত্রে দেখেছি, ওটি যখন আমরা ক্যাশ করতে গিয়েছি ওইখানে টাকা ছিল না, এরকমই একটি ঘটনা ঘটেছে।
টাকা নাই, বাউন্স করছে।
সামগ্রিক বিষয়গুলো অডিট অফিসার যারা রয়েছে, জনগণ যখন তাদের জায়গা থেকে বিভিন্ন কথা বলছে, এটা তো আমরা চাপ ফিল করি মানসিকভাবে, কারণ আমরা তো জানি আমাদের জায়গায় এখানে এক টাকা এদিক ওদিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি, কিন্তু তাদের কথা প্রত্যেকটি টাকার ব্যাপারে কনভিন্স না হওয়া পর্যন্ত আমরা আমাদের রিপোর্টটি প্রকাশ করব না এবং সর্বশেষ আমরা আমাদের জায়গা থেকে আজকে অফিসিয়ালি প্রকাশ করব।
দর্শক, অবশেষে বন্যার যে ত্রাণের টাকাটা সমন্বয়করা মেরে দিয়েছে, এমন একটা গুজব যে ছিল বা এমন একটা কথা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে বেশ পরিচিতি ছিল, সেই কথাটার কিন্তু অবসান ঘটলো। এখন একটা কথা থেকেই যাচ্ছে যে সমন্বয়করা কেন এতদিন পরে হিসাবপাতিগুলো দিল? এই হিসাবপাতিগুলো কি আরেকটু আগে দেওয়া যাইতো না? সমালোচনাটা হওয়ার আগে দেওয়া যাইতো না? এই বিষয়টি এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকজনই এখন মন্তব্য করতেছে, অনেকজনই অনেক কথা বলতেছে। তাদেরকে শেষ পর্যন্ত হিসাবটা দিতেই হলো, কিন্তু মানুষের কথা বলার পরে তারা হিসাবটা দিল। এই বিষয়টি নিয়ে কিন্তু মানে ছাত্রদের উপর মানুষের একটা আস্থার যে জায়গাটা ছিল, সেই আস্থার জায়গাটা কিছুটা হলেও কমতি হয়েছে বলে অনেক নেটিজেনরাই কিন্তু মন্তব্য করেছেন। আমার মনে হয় যে এই বিষয়টি আরো একটু আগে করলে মানুষের যে একটা আস্থার জায়গাটা ছিল সেই আস্থার জায়গাটা নষ্ট না হতো। তো দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে যে সমন্বয়করা কিন্তু তাদের হিসাবটা ক্লিয়ার ভাবে দিয়েছে। এখন সমন্বয়কদের উপর মানুষের যে একটা আস্থার জায়গা ছিল সেই আস্থার জায়গাটা কি আবারও ফিরে আসবে কিনা এই বিষয়টি নিয়ে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।